আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে, নভেম্বর মাসের 19 তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে রেকর্ড সংখ্যক মানুষ অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে আর পরবর্তী সিদ্ধান্ত নিতে পারে। আজও থাকছে এজিয়ান সাগর, ভূমধ্যসাগর এবং আটলান্টিক সাগরের সর্বশেষ আপডেট তথ্যগুলো। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন, যাতে করে আমরা নতুন ভিডিও শেয়ার করলে আপনি ভিডিও নোটিফিকেশনটি পেয়ে যান। আপনি এই ভিডিওটি শেয়ার করলে অন্যরাও দেখতে পারবে এবং এই ভিডিওতে আপনি কোন দেশ থেকে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানিয়ে যাবেন। আমরা প্রতিনিয়তই আপনাদের সাথে প্রয়োজনীয় তথ্য ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এই পথ অতিক্রম করে ইউরোপ যাওয়া কতটা কষ্ট বা কিভাবে যারা যাচ্ছে তাদের জীবন ব্যবস্থা। প্রতিদিনই মৃত্যু নিখোঁজ ধারাবাহিক এক ঘটনায় পরিণত হয়েছে। নতুন করে যুক্ত হয়েছে ইতালির সাথে আলবেনিয়া চুক্তি। বিশেষ করে লিবিয়া, তিউনিশিয়া থেকে যে সকল বাংলাদেশিরা ইতালিতে যাওয়ার চেষ্টা করেন বা করছেন, করবেন, তাদের জন্য এই চুক্তিটি রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই বাংলাদেশিদের জন্য স্বস্তির খবর হচ্ছে, এনজিও সংস্থাগুলো এবার প্রশ্ন তুলেছে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে। স্বাস্থ্য ব্যবস্থা কি সম্পূর্ণটা জানাবো, তার আগে কয়েকটি পিকচার শেয়ার করে নিই আপনাদের সাথে। সর্বশেষ যে দুটি অভিযান পরিচালিত হয়েছিল সেই দুটি অভিযান অলরেডি ব্যর্থ হয়ে গেছে, আপনারা জানেন। দুটি অভিযানে জর্জিয়া মেলোনি সরকার একবার 12 জন, দুঃখিত 10 জন বাংলাদেশিকে পাঠিয়েছিল আলবেনিয়াতে, তাদেরকে ইতালির আদালতের রায়ের কারণে ফিরিয়ে আনা হয়েছে। দ্বিতীয়বার 5 জন বাংলাদেশি এবং 3 জন মিশরীয়কে পাঠিয়েছিল, সেগুলো ব্যর্থ হয়েছে আদালতের নির্দেশনা অনুযায়ী। একটি পিকচার শেয়ার করেছে এনজিও সংস্থা, যেটি স্লাইড শোতে, যেটা আমাদের জানা দরকার। এটা হচ্ছে ইতালি জাহাজ লিব্রা। এই লিব্রাতে করে মূলত অভিবাসীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে আলবেনিয়াতে, যেই চুক্তি অনুযায়ী। এটা হচ্ছে দ্বিতীয় যেবার নিয়ে যাওয়া হয়েছিল অভিবাসীদের 8 জন, সেটির পিকচার। এটা হচ্ছে লিব্রার ভেতরের দৃশ্য, মানে এখানে এদেরকে স্ক্যানিং করার পর রাখা হয়েছে এটা পাহারায়, যেটি ইতালির যে জাহাজ রয়েছে, জাহাজ লিব্রার কথা বলছিলাম। এনজিও সংস্থাগুলো এখানে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বেশ কিছু তথ্য তুলে ধরেছে, যেটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বা মানবাধিকার লঙ্ঘন হিসেবে এনজিও সংস্থাগুলো এটা যুক্ত করেছে। এখানে জাতিসংঘর যে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আইন রয়েছে অভিবাসীদের ঘিরে, এবং সেটির সাথে যুক্ত হয়েছে আইওএম এবং বেশ কিছু এনজিও সংস্থা যারা ভূমধ্যসাগরে কাজ করে। ভূমধ্যসাগরে যে এনজিও সংস্থাগুলো কাজ করে আপনারা অনেকে অবগত রয়েছেন, যেটি সিওয়াচ, এসওএস মেডাটনি এবং আরও বেশ কিছু সংস্থা বা তাদের ব্যানারে অনেকগুলো উদ্ধারকারী জাহাজ। মূলত তাদের কাজ হচ্ছে বিপদগ্রস্ত মানুষকে উদ্ধার করা এবং তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এই এনজিও সংস্থাগুলো এখানে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। বিশেষ করে ইতালির সাথে আলবেনিয়ার যে চুক্তিটি হয়েছে, এই চুক্তিটি স্পষ্ট রয়েছে যে অভিবাসীদের সুস্থ থাকতে হবে, মানে সুস্থ স্বাভাবিক একজন প্রাপ্তবয়স্ক লোককে আলবেনিয়াতে পাঠাতে পারবে ইতালি, যেটি ইতালি আলবেনিয়ার চুক্তি অনুযায়ী। এনজিও সংস্থাগুলো প্রথম দুই যে অভিযান পরিচালিত হয়েছে, আপনারা জানেন যে প্রথমবার ব্যর্থ হয়েছিল দুজন অসুস্থ, দুজন নাবালক। দ্বিতীয়বার ব্যর্থ হয়েছে একজনের মানসিক সমস্যা, আর বাকিদেরকে আদালতের রায় অনুযায়ী নিয়ে আসা হয়েছিল। এখানে স্পষ্ট ক্লিয়ার যে বার্তাটা দিয়েছে এনজিও সংস্থাগুলো, সাধারণত লিবিয়া বা তিউনিশিয়া বিভিন্ন স্থানে থাকতে থাকতে এক একটি অভিবাসী মানসিকভাবে অসুস্থ হয়ে যায়, তাদের বিভিন্ন ধরনের সিনড্রোম দেখা দেয়। তার মধ্যে যুক্ত হয় ভূমধ্যসাগরে দীর্ঘদিন বিপদে পড়া, নৌকাডুবি বা সেই পরিস্থিতি দেখা, বা স্বাভাবিকভাবে একটি নৌকাও ইতালিতে প্রবেশ করতে পারে না। উদ্ধার অভিযান, অপেক্ষা করা, আরও নানান চাপের কারণে স্বাভাবিকভাবেই তারা অসুস্থ। তাহলে আলবেনিয়ার সাথে ইতালির যে চুক্তিটি রয়েছে, সেই চুক্তি অনুযায়ী তো অভিবাসীরা মেন্টালি অসুস্থ। এখন এনজিও সংস্থাগুলোর প্রশ্ন হচ্ছে যে স্বাস্থ্যকর্মীরা সহযোগিতা করছে ইতালির বর্তমানে সিদ্ধান্তকে, তারাও মানবাধিকারের লঙ্ঘন করছে। তাদের প্রতি আহ্বান জানিয়েছে তারা যেন এই কাজ না করে এবং এই কাজ করা থেকে বিরত থাকে। নিঃসন্দেহে দুটি অভিযান ব্যর্থ হওয়ার পর এনজিও সংস্থাগুলোর স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যে প্রশ্ন তুলেছে, এটিও ব্যর্থ হওয়ার পথে। আর এতে করে বর্তমান প্রধানমন্ত্রী আলবেনিয়া চুক্তি নিয়ে যে সফলতা বা যে স্বপ্ন দেখছেন, সেটি আবারও ব্যর্থতার পথে এগিয়ে গেল বলে আমরা মনে করছি। এখানে বাংলাদেশিদের জন্য আশীর্বাদ হয়ে গেল এই অভিযোগগুলো বা আলবেনিয়া থেকে অভিবাসীদেরকে ইতালি ফিরিয়ে আনার ব্যাপারটা। বাংলাদেশিদের জন্য আশীর্বাদ কীভাবে হলো? কারণ হচ্ছে চলতি বছরও অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে রেকর্ড সংখ্যক বাংলাদেশির অবস্থান, যেটি ধারাবাহিকভাবে প্রথম স্থানে রয়েছে। মূলত জর্জিয়া মেলোনি সরকার যে কারণেই জুন মাসে সাবেক স্বৈরাচার সরকারের সহযোগিতা নিয়ে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছিল।
তার টার্গেট ছিল, যেহেতু বাংলাদেশিদেরকে আটকানো যাচ্ছে না, বাংলাদেশিদেরকে বিরত রাখা যাচ্ছে না, বাংলাদেশিদেরকে ফেরানো যাচ্ছে না, তাহলে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করলে আইন অনুযায়ী নিরাপদ দেশের তালিকার ব্যক্তিরা 99.99% রিজেক্ট হবে আবেদনের ক্ষেত্রে, যেটি অ্যাসাইলাম ক্লেম বা আবেদন করলে নিরাপদ দেশের কোনো লোক ইউরোপের কোনো দেশেই আবেদন করে টিকতে পারবে না। আর সেই স্বপ্ন উদ্দেশ্য নিয়েই কিন্তু কঠোর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার এই আইনটি চালু করে এবং প্রথম যে অভিবাসীদেরকে আলবেনিয়া থেকে ফিরিয়ে আনা হয়েছিল, এরপর কিন্তু নিরাপদ দেশের তালিকার যে সিদ্ধান্ত সেটি কার্যকর করে। যদিও ইউরোপীয় আদালতে বা ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশ নিরাপদ দেশ নয় বা সেটি অব্যাহত রয়েছে, যে কারণে মূলত যে দুই ধাপে অভিবাসীদেরকে পাঠিয়েছিল সেটি ব্যর্থ হয়েছে। এটা হচ্ছে সর্বশেষ বাংলাদেশিদের জন্য আশীর্বাদ নিয়ে এসেছে এনজিওগুলো। আপনি এই ব্যাপারটি কিভাবে দেখছেন কমেন্টস করে জানান। ক্যানারি দ্বীপপুঞ্জে ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করছে। সর্বশেষ সালবান্তো ম্যার্তিমোর প্রতিবেদন অনুযায়ী দুটি নৌকা থেকেই 283 জন শরণার্থীকে তারা উদ্ধার করে। এই শরণার্থীদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ সরকারের মুখপাত্র সালবেন্তো ম্যার্তিমো। যদি এই অঞ্চলটি ব্যবহার করে বাংলাদেশিদের প্রবেশের খুব একটা রেকর্ড পাওয়া যায় না, তবে সামনের দিনগুলোতে আপনি রেকর্ড সংখ্যক বাংলাদেশি মরক্কোর নৌবাহিনী দ্বারা বা মরক্কোর রাজকীয় নৌবাহিনী দ্বারা আটকের তথ্য পাবেন। আমরা কিছুদিন আগে আপনাদেরকে একটি তথ্য দিয়েছিলাম যেখানে একটি নৌকায় 51, দুঃখিত, 51, 53 এ ধরনের একটি অঙ্কের বাংলাদেশিকে আটক করেছিল মরক্কো নৌবাহিনী। মূলত বর্তমান সময় যে সকল মাফিয়া দালাল গেম পরিচালনা বা এই খাত সংশ্লিষ্ট কাজগুলো করে, তারা বাংলাদেশ থেকে সাধারণ মানুষকে নিয়ে যাচ্ছে মরক্কোতে, মরক্কো থেকে স্পেনের বর্ডার রয়েছে, সাগর পাড়ি দিতে হবে না ইত্যাদি ইত্যাদি কথা বলে। যদিও লিবিয়া তিউনিশিয়ার পরিস্থিতি, মরক্কোর পরিস্থিতি সম্পূর্ণ মুদ্রার এপিটোপিট। কারণ হচ্ছে মরক্কোতে কোনো রাজনৈতিক অস্থিরতা নেই এবং মরক্কো ভিন্ন একটি দেশ যাদের সাথে স্পেনের একটি টানটান যেটি এলাকা নামক একটি বর্ডার রয়েছে, যদিও সেখানে নৌবাহিনী যেটি মরক্কো রয়েছে এবং স্পেনের রয়েছে। আশা করি মরক্কো থেকে যারা গেম দিবেন বা স্পেনে যাবেন তারা এই সকল ব্যাপারগুলো মাথায় রাখবেন, তাহলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এদিকে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে এবার যুক্ত হয়েছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে এক বৈঠকে মিলিত হয়েছিলেন এবং লিবিয়া ও তিউনিশিয়ার সাথে ইতালি যে চুক্তি করেছে, যে চুক্তির মতো করেই যুক্তরাজ্য এই দুটি দেশের সাথে চুক্তি করতে চায়। মূলত এই দুটি দেশের সাথে চুক্তি কেন করতে চায় আপনারা একটা ব্যাপার ক্লিয়ার।
ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসীরা প্রবেশ করলেও ইউরোপের দেশগুলিতে তারা থাকতে চান না, তারা মূলত যুক্তরাজ্যে আসতে চান। যেমন চলতি বছরও ফ্রান্সের উপকূল ব্যবহার করে 40,000-এর মতো অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ করেছে। চিন্তা করে দেখুন, যারা ইউরোপে গিয়ে তারপরে আবার যুক্তরাজ্য প্রবেশ করছে, মানে এখানে গেম দিয়ে ইউরোপে প্রবেশ করেছে, আবার ইউরোপ থেকে গেম দিয়ে যুক্তরাজ্য প্রবেশ করার চেষ্টা করছে। আর এটার মূল রাস্তা বন্ধ করার জন্যই মূলত যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর এ ধরনের পদক্ষেপ। কারণ হচ্ছে লিবিয়া, তিউনিশিয়া থেকে অভিবাসীরা ইতালি ব্যবহার করে যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করে, আর যে কারণে জর্জিয়া মেলোনি সরকার সেই রাস্তাটাও বন্ধ করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আর এই চেষ্টার জন্য তারা যুক্তরাজ্য প্রধানমন্ত্রীর সহযোগিতাও অলরেডি নেওয়ার চেষ্টা করেছেন, যে কারণে যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী লিবিয়া এবং তিউনিশিয়ার সাথে চুক্তি করতে চায়, টাকা দিতে চায়, যাতে করে এই পথ ব্যবহার করে অভিবাসীরা ইউরোপে না যেতে পারে। প্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টস করুন। এভাবেই প্রতিদিন আমাদের কাছ থেকে আপনি নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।